তো hello guys, welcome and welcome back to my channel. আমি ঝর্ণা, আর আবার একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে এখানে রয়েছে বান্টি। হ্যাঁ, আমার মেহেন্দিটা দেখে মনে হচ্ছে engagement engagement, কিন্তু আমার engagement হয়নি। আমি অত তাড়াতাড়ি যেতে চাই না ছাদনাতলা। তো আমার মেহেন্দিটা পরিয়েছে ওই যে পায়েল, ওই যে ও পরিয়েছে, দেখে নাও। কারোর যদি ভালো লাগে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে না, ভালোই এখনো বোঝা যাচ্ছে, দেখো।
সেটা আবার দেখাচ্ছ?
যদি ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমায় বলতে পারো, আমি ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, একদম ছেপে দেবো। তাহলে এরকম না যে শুধু শুধু ফোন করে মানে বিরক্ত করবে বা কিছু, সেরকম না। যদি সিরিয়াসলি কেউ করতে চাও তাহলে অবশ্যই ফোন করো, কোনো অসুবিধা নেই। তো আজ হচ্ছে, আজ কত তারিখ? আজকে হচ্ছে 29 তারিখ, আর কালকে হচ্ছে 30 তারিখ। কালকে অক্ষয় তৃতীয়া, আর দোকানে হচ্ছে পুজো, তার জন্য করতে হবে সাফ সাফাই। তো চলো শুরু করা যাক। কালকে বলা হয়েছে, আগের বার যেমন হয়েছিল শাড়ি পরেছিলাম সবাই, কিন্তু এবার আমি শাড়ি পরবো না। ক্যা কর রহে হো ভাই?
কেন পড়তে হবে?
না, আমি শাড়ি পরবো না, কারণ পুজোর কাজ করতে হয়। শাড়ি পরে আমি ওই লেটকে বসতে পারবো না।
তাহলে আমিও পরবো না।
আর ওদিকে পায়েল বলছে, পায়েলকে বলা হয়েছে শাড়ি পরার জন্য, ও এসে পরবে বলছে। এবার দেখা যাক, আমি তো শাড়ি পরবোই না, একদম ঠিক করে রেখেছি। এবার ওর পালা। पहनोगे
क्या तो हम लोग भी साड़ी पहन के
तुम? क्या पहनोगे? अरे क्या पहनोगे?
कल हम फॉर्मल पहनेंगे, black shirt, formal, black shirt black pant.
formal? हाँ, क्या पहनोगे?
छपरी।
अभी से बोल दिए, सरप्राइज दे देते छपरी बन के।
छपरी छपरी।
তো এখানে ঝামেলা হচ্ছে কে কোথায় কি সাফ করবে কি না। এই যে এখানে ঝগড়া করছে, ও ওখানে শুয়ে শুয়ে ঝগড়া করছে, আর আমরা চুপচাপ বসে থাকি আমরা।
আমরা কিছু করবো না, তোরা কুদাকুদি কর, আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।
হ্যাঁ, তো বাজে হচ্ছে এখন 5:20, আর খেতে বসে মাঝে কাস্টমার এসেছিল, খাবার ছেড়ে উঠে পড়েছি। লাস্টে একটু আগে রায়তা খেলাম, বুন্দি রায়তা। এরপর এখনো আম মাখা বাকি আছে, লস্যি খাওয়া বাকি আছে, তারপর তো 5টা বাজলে চা আছে। এখন দেখা যাক কি খাই, এখন দেখা যাক কি খাই। কাজ করে ফেলেছি যে বসার সময় পাইনি, এখন বসলাম। কোমরটা আমার একটু শান্তি হলো, সত্যি শান্তি হলো।
ঢুকছে।
কখন এলো?
ও কি সেজেছে, এই মাত্র ঢুকলাম।
ভিজে গেলাম আর সেজেছে, সব ধুয়ে চলে গেল।
বার বান্টিকে দেখো, বান্টি নাকি ফর্মাল পড়বে। लाए हो बंटी?
यस।
बाहर देखे हो वेदर काला हो चुका है पूरा।
हाँ।
हमको बहुत
বাইরে পুরো কালো হয়ে গেছে, এক ভেজা হয়ে ভিজতে ভিজতে এসছি, পুরো কালো হয়ে গেছে। আর সবাই রেডি হয়ে গেছে, আমরা দুজনেই শুধু রেডি হয়েছি, আর কেউ রেডি হয়নি। আর পুজোও হবে সেই 2টোর সময়। আর আমি না খেয়ে আছি, অঞ্জলি দেবো বলে। আস্তে আস্তে চুলটা ভিজে গেলে একটু সকাল, এমনি ভেজা ছিল আর এমনি ভিজতে তো আরো ভিজে গেল।
করেছে আমার 20 বছর আগে
হ্যাঁ
আর তো দোকান নেই তো, আর তো দোকান
থাকতে। ওম সোমং রায়তং বরুণং অগ্নি অম্বার ভামে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রহ্ম। ওম সূর্য যম যম কাল সন্ধিভূতানাকপা পবনোদিতপতির্ভূমিরাক।
উঠে পড়লো। ও আমি বলতে গেছিলাম দাদা একটা টিস্যু দেবেন, কিন্তু ও দিয়ে গেল।
टिश्यू लिमिटेड আছে। ओ तो यानी कि तेल भराने का पैसा तेरा।